আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে 6 নম্বর অঙ্ক, যেটা কিনা চ্যাপ্টার 3-তে আছে এবং পেজ নম্বর 70। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি এবং দেখে নেই 6 নম্বর অঙ্কতে কি বলেছে। তো প্রথমেই দেখো, একটি চকলেট তৈরির জন্য তৈরির ফ্যাক্টরিতে 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আকৃতির কন্টেইনার রয়েছে, পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। অর্থাৎ 3 ফুট এবং 2 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আকৃতির কন্টেইনার পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। এখন তোমরা বলো তো, ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি থাকে? সেম থাকে, একই থাকে। হ্যাঁ, আবার হচ্ছে এই ঘনকেরও দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সেম, ঠিক আছে। তার মানে আমরা দুইটা ঘনক পেয়ে গেছি, যার কিনা হচ্ছে একটা 8 ঘনফুট আর একটা হচ্ছে কত, 27 ঘনফুট। ওকে, তারপরে পরবর্তীতে কি বলছে আমরা সেটা দেখি। এখন দেখো ক নম্বরে বলেছে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেইনারের কাঁচামালকে একত্রে 1 ইন্টু 1 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে। ঠিক আছে, তাহলে দেখো আমাদের চকলেটের কি বলে দিছে, চকলেটের আয়তন বলে দিছে। ঠিক আছে, চকলেটের আয়তনটা বলে দিছে এখানে ইঞ্চি। তাহলে আমরা এর আগে যেটা পড়ছি যে কন্টেইনারের যেটা ছিল সেটা হচ্ছে ফুটে ছিল, আর এখানে ইঞ্চিতে আছে। তার মানে আমরা যখন ক নম্বরটা সমাধান করব তখন যে কোনো একটাকে আমরা আরেকটার মতো করে নেব। ঠিক আছে, তাহলে আমরা 2 ফুট বলেছে আর হচ্ছে 3 ফুট। ঠিক আছে, এখন তোমরা চিন্তা করো যে 2 ফুট এবং 3 ফুট এই দুইটাকে যদি দুইটা দ্বারা যদি কোনো বক্সের মানে এই আয়তনের কোনো বক্সের আয়তন কত তোমার হচ্ছে, আগে এটাকে ইঞ্চি করে নেব, তাহলে 2 ফিট সমান সমান আমরা কত জানি, 1 ফিট সমান সমান 12 ইঞ্চি, তাহলে 2 ফিট সমান সমান হচ্ছে 24 ইঞ্চি। ঠিক আছে, তাহলে 24 কিউব, এটা হচ্ছে 2 ফিটের ক্ষেত্রে। ঠিক আছে, আবার 3 ফিটের ক্ষেত্রে 3 ফিট কোনো বক্সের আয়তন কত বলো দেখি, তাহলে হচ্ছে কিউব, এগুলা প্রত্যেকে ঘন ইঞ্চি। ঠিক আছে, ঘন ইঞ্চি।
তাহলে আমরা যে বক্সগুলোতে কাঁচামাল রাখা ছিল চকলেট তৈরির জন্য সেই বক্সগুলো পেয়ে গেছি, ঠিক আছে? বক্সগুলোর আয়তন আমরা পেয়ে গেছি। এখন আমরা নির্ণয় করব যে মোট কতটুকু কাঁচামাল রাখা ছিল। তাহলে মোট কাঁচামাল কতটুকু থাকবে? এখন তোমরাই বলো যে এই বক্সগুলো পূর্ণ করে কাঁচামাল ছিল, ঠিক আছে? এই বক্স দুইটা পূর্ণ করে কাঁচামাল ছিল, তাহলে আমার মোট কাঁচামাল থাকবে এই দুইটার যোগফল প্লাস 36 কিউব, ঠিক আছে? আমরা যদি এটাকে গুণ দেই, গুণ করলে আসে তোমার 60,480 ঘন ইঞ্চি। ওকে, এখন আমরা এটা পেয়ে গেলাম মোট কতটুকু কাঁচামাল আছে, ঠিক আছে? এবার আমাকে যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে যে এইখানে আমার কতটুকু চকলেট ধরবে, ঠিক আছে? তাহলে চকলেটের আয়তন কত বলো দেখি। চকলেটের আয়তন 1 গুণিত 1 গুণিত 2 বা হচ্ছে 2 ঘন ইঞ্চি। তাহলে আমরা এইটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে আমরা বলতে পারবো যে চকলেট কতগুলা চকলেট ধরবে, ঠিক আছে? তাহলে চকলেট ধরবে 60,480 বাই 2, তাহলে 30,240। এই হচ্ছে আমাদের ক নম্বরের উত্তর। এবার আমরা দেখে নেই আমাদের খ নম্বরে কি বলেছে। কোনো কাঁচামাল নষ্ট না হলে দুটি কন্টেইনারের কাঁচামালকে একত্রে করে এত আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে। অর্থাৎ কাঁচামাল নষ্ট না করে এত আকার। এবার যে চকলেটের যে আয়তনটা বের করেছিলাম 2, এবার আমার আয়তন কত হবে 5 গুণিত 7 গুণিত 1 ইঞ্চি, ঠিক আছে? তাহলে মোটামুটি 35। এবার আমরা যেটা ক থেকে পাই সেটাই আমরা এখানে নির্ণয় করব। দেখো তাহলে ক থেকে আমরা পেয়েছি, তাহলে এখানে আমরা লিখব ক নম্বরে ক হতে পাই চকলেটের পাই চকলেটের কাঁচামাল কতগুলা? আয়তন হচ্ছে 60,480। তাহলে আমাদের নির্ণয় করতে হবে চকলেটের আয়তন, ঠিক আছে? চকলেটের আয়তন কত বলো দেখি? 5 × 7 × 1 বা হচ্ছে 35 ঘন ইঞ্চি, ঠিক আছে? এই দেখো আমরা চকলেটের আয়তন পেয়ে গেছি। এখন আমরা চকলেটের কাঁচামালকে যখন চকলেটের আয়তন দিয়ে ভাগ করব তখন কতগুলো চকলেট পাওয়া যাবে সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে? অতএব চকলেট তৈরি হবে 60,480 ডিভাইডেড বাই 35 সমান সমান কত হয় বলো দেখি? 1728। তাহলে এই যে আমাদের খ নম্বর হয়ে গেল। এবার আমরা গ নম্বরটা দেখব। গ নম্বরে দেখো বলেছে 5 × 7 × 1 আকারের 1440টি চকলেট বার তৈরি করতে হলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এবার আমাকে নির্ণয় করতে হবে যে এত একটি ঘনক যা দ্বারা আমরা যদি 1440টি চকলেট তৈরি করি তাহলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হবে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো চলো দেখে নেই। তাহলে গ নম্বরে এখন মোট হচ্ছে কতগুলো বলো দেখি? মোট হচ্ছে এতটি, ঠিক আছে? তাহলে আমার চকলেট তৈরি করতে হবে কতগুলো? 1440টি চকলেট তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো মোট চকলেট কতগুলো তৈরি করতে হবে? 1440টি চকলেট তৈরি করতে হবে, ঠিক আছে? এখন তোমরা বলো 1440টি চকলেটের আয়তন কত হবে? আগের একটি চকলেটের আয়তন কত পাইছো? 35। তাহলে 1440টি চকলেটের আয়তন হবে 1440 গুণিত 35, ঠিক আছে? এটাকে যদি আমরা ক্যালকুলেটরে করি 50,400, ঠিক আছে। তাহলে আমরা কতগুলো কাঁচামাল লাগবে? এই 50,400 ঘন ইঞ্চি কাঁচামাল লাগবে, ঠিক আছে, ঘন ইঞ্চি কাঁচামাল লাগবে। এখন তোমরা বলো যে আমাদের মোট কাঁচামাল এত, ঠিক আছে, আর আমাদের চকলেট তৈরি করতে এতগুলা কাঁচামাল লাগতেছে, তাহলে কাঁচামাল বেঁচে যাবে কতগুলা? কাঁচামাল বাঁচবে, কাঁচামাল বাঁচবে তোমার 60,480 মাইনাস 50,400, তাহলে এটা যে যা উত্তর হবে সেটাই বাঁচবে। তোমরা কমেন্টে জানাও এটার উত্তর কত হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত আমাদের ক্লাস, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখন পর্যন্ত আমাদের Courstika চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নাই, তারা জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হও নাই, তারা যুক্ত হয়ে নাও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।